আগামী সপ্তাহে চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল সামরিক কুচকাওয়াজ। ধারণা করা হচ্ছে, এই অনুষ্ঠানে উত্তর কোরিয়ার নেতা কিম জং-উন তার প্রথম কোনো আনুষ্ঠানিক বৈঠকে বৈশ্বিক নেতাদের সঙ্গে এক মঞ্চে উপস্থিত হবেন। এই অনুষ্ঠানে তার সম্ভাব্য উপস্থিতি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার সাক্ষাৎ ঘিরে বিশ্বজুড়ে এক নতুন ভূ রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়েছে। জাপানের বিরুদ্ধে চীনের যুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে বিজয় দিবস উদযাপনের এই কুচকাওয়াজটি আয়োজন করা হচ্ছে। এতে বিশ্বের ২৬ জন রাষ্ট্র ও সরকার প্রধানের উপস্থিত থাকার কথা রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং-উন দুজনেই এতে অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। যদি কিম জং-উন উপস্থিত হন, তবে বেইজিংয়ের কেন্দ্রে সি চিন পিং এবং পুতিনের পাশে তাকে দেখা যাবে, যা নিঃসন্দেহে একটি বড় ঘটনা এবং চীনের জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য। এই কুচকাওয়াজে চীন তাদের সর্বাধুনিক সামরিক অস্ত্র প্রদর্শন করবে। এর মধ্যে থাকবে যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং ড্রোন বিধ্বংসী ব্যবস্থা। পশ্চিমা বিশ্ব এবং সামরিক বিশ্লেষকদের তীক্ষ্ণ দৃষ্টি থাকবে এই অনুষ্ঠানের দিকে। প্রায় ৭০ মিনিটব্যাপী এই কুচকাওয়াজ তত্ত্বাবধান করবেন স্বয়ং চীনের প্রেসিডেন্ট সি চিন পিং। কিমের এই সফর এমন এক সময়ে হচ্ছে, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে সমঝোতা এবং কিমের সঙ্গে আবারও দেখা করার আগ্রহ প্রকাশ করেছেন। এর মধ্য দিয়ে সি চিন পিং ইঙ্গিত দিচ্ছেন যে এই কূটনৈতিক খেলায় ভূ রাজনৈতিক গুরুত্বপূর্ণ চাবিকাঠি তার হাতে রয়েছে। সীমিত পরিসরে হলেও পুতিন এবং কিমের ওপর তার প্রভাব রয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে-মিয়ং এই কুচকাওয়াজে যোগ দেবেন কিনা। তিনি যদি যোগ দেন, তবে ২০১৯ সালের পর উত্তর ও দক্ষিণ কোরিয়ার নেতাদের মধ্যে এটি হবে প্রথম মুখোমুখি সাক্ষাৎ। তবে এটি লির জন্য একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ হতে পারে, কারণ কিম যদি তাকে প্রকাশ্যে উপেক্ষা বা তিরস্কার করেন, তা তার জন্য অত্যন্ত বিব্রতকর হবে। দক্ষিণ কোরিয়ার নেতা লি কুচকাওয়াজে যোগ দেওয়ার আমন্ত্রণ পেলেও এখনও তা গ্রহণ করেননি। তার সরকার একজন অধস্তনের রাজনীতিবিদকে পাঠানোর পরিকল্পনা করছে। দক্ষিণ কোরিয়ার জন্য রাশিয়া, বেলারুশ এবং ইরানের প্রেসিডেন্টদের পাশে লিয়ের ছবিও অস্বস্তিকর হতে পারে। চীনের এই সামরিক কুচকাওয়াজকে আপনি কিভাবে দেখছেন? এটি কি বিশ্ব রাজনীতিতে নতুন কোনো জোটের ইঙ্গিত দিচ্ছে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।